সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি দিঘির পাড়ে দাঁড়িয়ে আছি, যে দিঘিটি হচ্ছে গোল দিঘির পাড়। তো কক্সবাজার গোল দিঘির পাড়ের চারিদিকে খোলামেলা আছে। তো যদি কেউ দেখতে চান দেখতে পারবেন। আপনারা আসলেই যে গোলদিঘি কক্সবাজার অনেক ইতিহাস আছে, পুরানো ইতিহাস। যদি আপনারা ভ্রমণ করতে আসেন, এখানে ভিজিট করতে আসেন, আপনারা অবশ্যই কারো কাছ থেকে জিজ্ঞেস করলে অবশ্যই পাবেন। তবে ইতিহাস অনেক সুন্দর, দুর্ঘটনাও আছে এদিকেতে, ইতিহাসও আছে। তো আপনারা এসে যদি এখানে যারা পরিচালনায় আছেন, পর্যবেক্ষণ করছেন, রক্ষণাবেক্ষণ দায়িত্বে আছেন, তাদের সাথে কথা বলে আপনারা তথ্যগুলো জানতে পারবেন। তো গোলদিঘির আমি চারিদিকটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এখানে মাঝখানে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন, এটা ইলেকট্রিকের মাধ্যমে এটা ছাড়া হয় এবং বন্ধ করা হয়। তো আমি যে সময়টা আসি, এটা এই সময়টা এখন বন্ধ আছে। বিশেষ করে মূলত এটা বিকেলের দিকে ছাড়া হয়, কারণ বিকেলে অনেকেই এই গোলদিঘির পাড়ে ঘোরার জন্য আসেন, তাদের ফ্যামিলি নিয়ে আসেন, তাদের ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে আসেন দেখানোর জন্যে। বন্ধুবান্ধবরা আসে, তারা এখানে এসে আড্ডা মেতে ওঠেন, বাচ্চারা খেলাধুলা করতে পারে, খোলামেলা আছে চারিদিকটাই। তো আপনারা যদি আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে, অনেক বড়। আর যারা বিকালে হাঁটতে চান তারা যদি আপনারা এখানে হাঁটতে আসেন, খোলামেলা আছে, চারিদিক থেকে খোলামেলা আছে, আপনারা হাঁটতে পারবেন। কারণ কক্সবাজারে হাঁটার জায়গা অনেকগুলোই আছে। এই গোলদিঘির পাড়েও এসে আপনি বিকালবেলা যদি হাঁটতে চান হাঁটতে পারবেন চারিদিকে। তো আমি আবারও দেখানোর চেষ্টা করছি।
তো এখন ওই পাশে যাচ্ছি, ওই পাশে গিয়ে পিছন দিকটা যেটা বাকি ছিল সেটা দেখানোর চেষ্টা করছি। থাকুন আমার সাথেই। Actually Saiful Islam B D Vlogs আপনাদের নিত্য নতুন তথ্য দিয়ে থাকে। কক্সবাজারে যদি কেউ পর্যটন হিসেবে আসেন, এই চ্যানেলের মাধ্যমে আমি কক্সবাজারের যে বেসিক কিছু ইনফরমেশন আছে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করি। তো এই চ্যানেলের ভিতরে আমার হোটেল সম্বন্ধে ভিডিও দেওয়া আছে। যদি কোনো হোটেলে আসতে চান সে হোটেলে আপনার তথ্য পাবেন। এবং আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা আছে, আপনারা দেখতে চাইলে ভিডিওগুলো দেখতে পারবেন এবং তথ্য সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমি অপর দিকটা একটু দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকুন। আমি আপনাদেরকে নামার যে সিঁড়িটা, সে সিঁড়িটা এখন দেখানোর চেষ্টা করছি, দেখুন।
সম্মানিত ভিউয়ার্স, পিছনে আর একটা দিঘি আছে, পরিত্যক্ত হিসেবে আছে। তো এখানে যারা রক্ষণাবেক্ষণ করছেন তারা এই পুকুরটিতে মাছ ছেড়েছেন। তো মাছ অনেকগুলো দেখা যাচ্ছে, তো জানি না মাছ ক্যামেরায় ধরা পড়বে কিনা, তারপরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অ্যাকচুয়ালি পুকুরটা পরিত্যক্ত অবস্থায় আছে। তো দেখুন, পাশাপাশি দুইটা পুকুর, একটাকে সুন্দর করে সাজিয়েছেন কক্সবাজার পৌরসভা। তো সম্মানিত ভিউয়ার্স, Saiful Islam B D Vlogs পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও যাতে দেখতে পারেন। মূলত আমার যে ভিডিওগুলো করা আছে প্রত্যেকটা ভিডিও কোনো না কোনো উপকারে আসবে আপনার। আপনি যদি দেখতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার চ্যানেলে সরাসরি আপনারা ঢুকে কক্সবাজারের বেসিক কিছু ইনফরমেশন আমি দিয়ে থাকি। হোটেল বলেন, যাতায়াতের ব্যবস্থা বলেন, কোথায় কোথায় ঘুরতে যাবেন এবং সমুদ্রে যে দিক নির্দেশনা সেগুলো দেওয়া আছে, হোটেলের দিক নির্দেশনা দেওয়া আছে, যাতায়াতের আর ট্যুরিস্ট স্পট যেগুলো আছে সেগুলোর তথ্য দেওয়া আছে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আর Saiful Islam B D Vlogs YouTube channel এবং Saiful Islam B D Vlogs Facebook page, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ যেটা আছে সেটাকে ফলো দিয়ে রাখুন, আপনারা আমার ভিডিওগুলোকে দেখতে পারবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এখানেই রাখি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।